আসসালামু আলাইকুম রাজীব ভাই, আজ কি নিয়ে আসলেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে আগুন অফারের টাইলস নিয়ে আসছি, সস্তায় দিয়ে দিব।
সস্তায়?
যাদের বাজেট কম চলে আসবেন আমার এখানে, নেট ফিনিশিং এর খরচে টাইলস নিয়ে যাবেন কিনে।
তাই
এই যে প্রথমে আমি 12-24 দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে হোয়াইট বডি, এগুলো চাইলে আপনারা ওয়াল ফ্লোর দুই জায়গায় দিতে পারবেন। এগুলো হচ্ছে ভ্যারাইটিস বিভিন্ন কালার, দাম মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
30 টাকা স্কোয়ার ফিট,
30 টাকা স্কোয়ার ফিট, তাও আবার ছাড় থাকবে।
ছাড় থাকবে,
এই টাইলসগুলো আপনারা ওয়াল ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন অবশ্যই।
তাই নাকি?
এগুলো কিন্তু আপনার হোয়াইট বডি, খুবই সুন্দর, অসংখ্য কালার রয়েছে। আর এছাড়া রয়েছে এই 10-16 টাইলস, এগুলো ভ্যারাইটিস, মাত্র 26 টাকা স্কোয়ার ফিট, 26 টাকা স্কোয়ার ফিট।
10-16, এগুলো কি ভ্যারাইটিস? 26 টাকা স্কোয়ার ফিট।
দেখেন অসংখ্য অসংখ্য কালার রয়েছে আমার কাছে, অসংখ্য।
এরকম কালার কতগুলো আছে?
আপনাদের পছন্দ হবেই, পছন্দ আপনাদের হবে। কালার তো রয়েছে অসংখ্য কালার। এগুলো কিন্তু ভ্যারাইটিস টাইলস, আবারও বলে দেই, ভ্যারাইটিস বিভিন্ন কালার, এক একটা হয়তো 2 4 5 10 পিস করে পাবেন।
ভ্যারাইটিস মানে এটা কয় কালার, কয় পিস করে থাকবে?
এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ 5-10 পিস করে পাবেন।
5-10 পিস করে পাওয়া যাবে।
এগুলো হচ্ছে ভ্যারাইটিস বিভিন্ন কালার। আর এই যে এখানে রয়েছে আপনার এই যে এগুলো হচ্ছে আপনার 24-24, 24-24 নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকা।
24 24 45 টাকায় 24 24 সাইজ।
24-24 বিভিন্ন কালার, একটা একটা টাইলস এক পিস 2 পিস 3 পিস মিলায় জিলায় পাবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে হচ্ছে মানে হচ্ছে 10 পিস 20 পিস এরকম পাওয়া যাবে না।
মিক্সড না না 10 পিস 20 পিস পাইতেও পারেন নাও পাইতে পারেন, তবে আমি সেটা বলবো না। আমি বলবো বিভিন্ন কালার, ঠিক আছে?
আচ্ছা,
বিভিন্ন কালারের টাইলস, ভ্যারাইটিস টাইলস মাত্র 24-24 হাই গ্লোসি 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা। এই যে একটা দেখতে পাচ্ছি,
এই যে একটা কালার, অসংখ্য অসংখ্য কালার রয়েছে, ঠিক আছে?
অসংখ্য কালার।
আর এছাড়াও রয়েছে যারা নিতে চান 12-24 স্টোন বডির ভিতরে, তারাও নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 35 টাকা স্কোয়ার ফিটে, 16-16 35 টাকায় একটা কালার।
12 24 16 16 35 টাকা স্কোয়ার ফিট।
এগুলো ভ্যারাইটিস বিভিন্ন কালার, বিভিন্ন কালার। আমি আবারও বলে দেই, এক একটা এক পিস 2 পিস 3 পিস 4 পিস করে পাবেন, ঠিক আছে?
এগুলো
এই 16-16 এবং আপনার 12-24 স্টোন বডি যেগুলো, এগুলো মাত্র 35 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন, আরো ছাড় থাকবে।
আরো ছাড় থাকবে।
যাদের বাজেট কম আমার এখানে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। এই যে একটা, ঠিক আছে?
এগুলো হচ্ছে সব হচ্ছে ভ্যারাইটিস।
হ্যাঁ, আর এছাড়া রয়েছে 8-12, 8-12 হচ্ছে মাত্র 16 টাকা পার পিস, 16 টাকা পার পিস ভ্যারাইটি স্টাইলস।
16 টাকা পার পিস ভ্যারাইটিস।
এই যে এখানে একটা কালার রয়েছে
ভাই আর একটু কমাই দেন না ভাই, আপনি এক কালিতে তো দেন 18 টাকা, তাহলে হচ্ছে ভ্যারাইটি 16 টাকা ভাই,
না, আসলে আমার এখানে তো কিছু কিছু টাইলস সম্বন্ধে আমি আপনি যেগুলো সম্ভব হয় আমি কিন্তু এই টাইলস গুলো ছাড় দিয়ে থাকি। এই যে একটা টাইলস, এটা এ গ্রেড, এটাও দিয়ে দিব 16 টাকা পিস।
16 টাকা পিস এক কালারের।
এটা এ-গ্রেড টাইলস এক কালারের 16 টাকা পিস দিয়ে দিব।
এটা সব এক কালার পাবে,
এটা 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 3 দিনের জন্য অফারটা থাকবে, 3 দিন।
3 দিনের জন্য অফার।
এই 3 দিনের ভিতরে যদি কেউ আসে এ-গ্রেড টাইলস 16 টাকা পার পিস, A grade 16 টাকা পার পিস, চলে আসবেন। এই টাইলস গুলো যদি আপনাদের পছন্দ হয় চলে আসবেন আমার এখানে। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজের, ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা, নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশার ভাইকে বলবেন যে ভাই আমি ভাটার মোড় হয়ে 12 বিঘা মোড় আসবো। ভাটার মোড়ের পাশে দেখবেন উপরে একটা সাইনবোর্ডে লেখা রয়েছে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল। এই সাইনবোর্ডের নিচে দিয়ে ঢুকবেন, সামনে 3 রাস্তার মোড়, হাতের বামে একটা বিল্ডিং এর পরেই পেয়ে থাকবেন সাদি এন্টারপ্রাইজ।